শুভ সকাল। Guideline2Germany-র আরেকটা ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আজকে আমাদের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব কিংবা কথা বলব। অনেকেই প্রশ্ন করেন যে ভাইয়া আপনাদের কোর্সটা আমি কেন করব, মানে এই কোর্সটা করলে আমার লাভটা কি? এত কোর্স আছে, আমি ওই কোর্স করতে পারি কিংবা আমি নিজেও আসতে পারি, নিজেও করে আসতে পারি। সো আপনি যদি আমাদের কোর্স করেন, সেই কোর্স করলে কি লাভ হবে কি ক্ষতি হবে সেই কথাটাই এখন আমি বলবো আপনাদেরকে। আমরা যখন এই কোর্সটা আপনাদের মাঝে নিয়ে আসছি, আপনাদের সাথে ইন্ট্রোডিউস করাইছি না, তখন আমাদের মেইন পার্সপেক্টিভ ছিল, মেইন অবজেক্টিভ ছিল বাংলাদেশ থেকে যেসব স্টুডেন্ট জার্মানিতে আসতেছে পড়াশোনার জন্য, তারা যেন সম্পূর্ণ প্রসেসটা নিজেরা করে আসে, নিজেরা শিখে আসে। তাহলে কি হবে, তারা যখন জার্মানিতে চলে আসবে তখন সেই যে বিদেশে চলে আসলো, বিদেশের যে লাইফস্টাইল, তার স্বাদটা যেন তারা পেয়ে আসে না, কীভাবে কোথায় কি করলে কোন জিনিসটা কীভাবে হবে, এই নো হাউটা দেওয়ার উদ্দেশ্যই ছিল এবং এখনও আছে আমাদের কোর্সের মূল অবজেক্টিভ আপনাদেরকে শেখানো। এই জন্য আপনারা দেখবেন আমাদের কোর্সগুলো এমনভাবে ডিজাইন করা হয়, এমনভাবে শেখানো হয় যে আমরা সবসময় বলি আমরা আপনাদেরকে শিখাই দেব, আপনাদেরকে গাইড করব প্রত্যেকটা স্টেজে, প্রত্যেকটা স্টেপসে, যাতে আপনারা নিজেরা করতে পারেন। তাহলে আপনার মধ্যে যে কনফিডেন্স গ্রো করবে সেটা আপনার আগামী দিনে, ভবিষ্যতের দিনে কাজে লাগবে। সো আমরা চাই আপনারা এই কোর্স করে অথবা না করে কিন্তু নিজে নিজে সম্পূর্ণ প্রসেসটা যদি করেন না, এইটাই সবচেয়ে বেস্ট। এই জন্য আমাদের কোর্স করতে হবে এমন কোনো কথা নেই। কিন্তু আপনি যদি আমাদের কোর্স করতে আসেন তখন আপনি কি পাচ্ছেন, যে আমরা যে এখানে তিনজনকে দেখেন, তিনজনের এক্সপিরিয়েন্স জার্মানিতে অলমোস্ট 33 বছর, এবং এই 33 বছরের টাইম স্প্যানে দেখা যাচ্ছে আমরা তিনজন মিলে মিনিমাম 15টা জবের মতো করছি, স্টুডেন্ট লাইফ থেকে শুরু করে আমাদের প্রফেশনাল লাইফ পর্যন্ত। তো এই 15টা জবের প্রত্যেকটা এনভায়রনমেন্ট আলাদা ছিল না, এবং আমরা বুঝতে পারছি কিংবা আমরা শিখছি যে কীভাবে একটা ইন্টারন্যাশনাল এনভায়রনমেন্টে কিংবা জার্মান পরিবেশে কি করলে কি না করলে আপনি নিজেকে ভালোভাবে রিপ্রেজেন্ট করতে পারবেন, নিজে একটা জব পেতে পারবেন, নিজে একটা Ausbildung পেতে পারবেন কিংবা আপনার পড়াশোনা করতে পারবেন। তো এই এক্সপিরিয়েন্সের ভিত্তিতে আমাদের এই কোর্সটা। এখন কেউ যদি নিজে করতে চান মোস্ট welcome, কেউ যদি সেই 33 বছরের এক্সপিরিয়েন্স নিয়ে না এই জ্ঞানটা যে আমাদের আছে সেই জ্ঞানটা নিয়ে করতে চান তারাও মোস্ট welcome. তো আপনাদেরকে এখন নিজেদেরকেই যাচাই করতে হবে, বাছাই করতে হবে যে আমি কি নিজে করব না, কিংবা যারা এক্সপিরিয়েন্সড আছে, যারা অলরেডি এই ফেজটা পার করছে, এই ফেজ স্ট্রাগলটা দেখছে না, সেই তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে করব।
সো ডিসিশন আপনারা নেবেন। অবশ্যই আমরা চাই আপনারা নিজে নিজে সব কিছু করেন এবং জার্মান ভাষাটা অনেক মনোযোগ দিয়ে শিখেন। জার্মান ভাষাটা মনোযোগ দিয়ে শিখলে এবং ভালোভাবে আয়ত্ত করতে পারলে আপনার সব কাজ অনেক সহজ হবে, না? সো আপনাদের মেইন স্কিল কমিউনিকেশন স্কিলটা যদি জার্মান ভাষায় ডেভেলপ করেন, আমি 100% শিওর যারা এখন প্রস্তুতি নিচ্ছেন আউসবিল্ডুংয়ের জন্য, তারা এই বছর কিংবা সামনের বছর কিংবা তার পরের বছর জার্মানিতে আসবেন এবং আপনাদের যে ক্যারিয়ার গড়ার স্বপ্ন, সেই স্বপ্ন আপনারা সফল করবেন। এই আশায় আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।